চার দেওয়ালে দরজা বন্ধ করে ঘরের মধ্যে তুমি যত খুশি কাঁদো, কিন্তু দরজা যখন খুলবে তখন হাসি মুখে খুলবে। কারণ যদি তোমাকে দেখে নেয় কেউ তুমি ভেঙে পড়েছো, দুর্বল হয়ে গেছো, তোমার চোখে জল, এই সমাজের লোকেরা তাহলে তোমাকে আরো ভেঙে গুড়িয়ে দুর্বল করে দিয়ে চলে যাবে। তুমি যে দুর্বল হয়ে পড়েছো, তুমি যে ভেঙে পড়েছো, সেটা কাউকে প্রকাশ করো না। কারণ কি জানো, এই সমাজের লোকেরা ভাঙা বাড়ি পড়ে থাকলে তার ইট পর্যন্ত খুলে নিয়ে চলে যায়, আর তুমি সামান্য তুচ্ছ একজন মানুষ, যদি জানতে পারে না তুমি ভেঙে পড়েছো, তাহলে তোমাকে আরো গুড়িয়ে মারিয়ে দিয়ে চলে যাবে। কার জীবনে দুঃখ নেই তুমি কি বলতে পারবে? সবার জীবনে দুঃখ আছে, সবার। তুমি ভাবছো এই পৃথিবীতে, গোটা পৃথিবীতে তুমি একাই দুঃখী, তোমার সাথেই যত খারাপ ঘটনা ঘটে, একদম না বাবু, সবার সাথে ঘটে, সবার জীবনে দুঃখ আছে। নিজের দুঃখকে শুধু এত প্রাধান্য দিয়ে ভেবো না। আমিও দুঃখী, আমিও দুঃখী। আমারও মনে হতো যে ঈশ্বর কেন আমাকে এরকম একটা জীবন দিয়ে পাঠালো, অন্যরকম হতো করে পাঠাতে পারতো, অন্যরকম জীবন হতো, অন্যরকম সুন্দর হতো। এখন বুঝতে পারি আমাকে যে জীবনটা দিয়েছে অনেক সুন্দর। আমি যখন কোনো প্রতিবন্ধী মানুষকে দেখি, যার চোখ নেই, যার হাত নেই, যার পা নেই, যে কথা বলতে পারে না, তো যখন দেখি তখন ভাবি যে ঈশ্বর তো আমাকে সর্বাঙ্গ সবকিছু দিয়ে পাঠিয়েছে, চোখ, কান, হাত, নাক, পঞ্চ ইন্দ্রিয় সবকিছু দিয়ে পাঠিয়েছে, আমাকে রোজগার করবার জন্য বুদ্ধি দিয়েও পাঠিয়েছে, সবকিছু করছি, এরপরে আর কি চাই? দুঃখী সবাই, কিন্তু তোমার দুঃখটাকে ভুলে গিয়ে তোমাকে ভালোটাকে নিয়ে বাঁচতে হবে। বুঝতে পেরেছো? হেরে যাবা দুর্বল কাকে বলে জানো? তুমি রেসের মাঠে দৌড়াচ্ছ, জীবনের দৌড়ানোর পথে দৌড়াচ্ছ, তুমি দৌড়াতে দৌড়াতে হঠাৎ পড়ে গেলে, পড়ে যাওয়াটা দুর্বলতা নয়। পড়ে গিয়ে যদি তুমি উঠে না দাঁড়াও, যদি তুমি পায়ে পা দিয়ে তাদের সাথে না চলো, না দৌড়াও, নিজের গন্তব্য অবধি না পৌঁছাও, সেইটাকে বলে দুর্বলতা, সেইটাকে বলে হেরে যাওয়া। এত সহজে দুঃখ পেও না, নিজের দুর্বলতাগুলোকে একদম তুড়ি মেরে উড়িয়ে দাও, দেখবে জীবনটা খুব সুন্দর।